আসসালামু আলাইকুম, চাকরির খোঁজে আপনাকে স্বাগত। একশো দুই পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কর কমিশনারের কার্যালয়, কর অঞ্চল বিশ, ঢাকা। তো নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে জানা যাচ্ছে যে এখানে কম্পিউটার অপারেটর পদে একজন, প্রধান সহকারী পদে সতেরো জন, উচ্চমান সহকারী পদে বিশ জন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে বিশ জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে একুশ জন, অফিস সহায়ক পদে তেইশ জন লোক নিয়োগ করবে। তো আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জেনে নিব। তো প্রথমেই দেখব আমরা কম্পিউটার অপারেটর পদে এখানে একজন লোক নিয়োগ করবে। এখানে বেতন গ্রেড তেরো। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। এরপর আছে প্রধান সহকারী, এখানে সতেরো জন লোক নিয়োগ করবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমতুল্য সিজিপিএ বা স্নাতকের সমমান ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষ অভিজ্ঞতা থাকতে হবে। উচ্চমান সহকারী, এখানে বেতন গ্রেড চোদ্দ, লোক নিবে বিশটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার সম্পর্কে একই রকম নিয়ম আছে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে বেতন গ্রেড চোদ্দ, এখানেও বিশ জন লোক নিয়োগ করবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনুন্নত দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষ থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষ অভিজ্ঞ থাকতে হবে এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে। আর কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরে একুশ জন লোক নিয়োগ করবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে অনুন্নত দ্বিতীয় বিভাগ বা সমমানের পরীক্ষায় কোনো স্বীকৃত বোর্ড হতে অনুন্নত দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষ থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষ অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। অফিস সহায়ক, এখানে বেতন গ্রেড বিশ, তেইশ জন লোক নিয়োগ করবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে ঢাকা বিভাগের নরসিংদী, গাজীপুর, শরীয়তপুর, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, মাদারীপুর, গোপালগঞ্জ ও ফরিদপুর জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর এখানে শুধুমাত্র ঢাকা বিভাগের সকল জেলার থেকে আবেদন করতে পারবে। এই এক থেকে অর্থাৎ কম্পিউটার অপারেটর থেকে শুরু করে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পর্যন্ত এখানে ঢাকা বিভাগের সকল জেলা থেকে আবেদন করতে পারবে। আর এখানে শুধুমাত্র ঢাকা বিভাগের এই কয় জেলা থেকেই আবেদন করতে পারবে।
এখন আমরা আবেদনের শর্তগুলো সম্পর্কে দেখব। প্রার্থীর বয়স দেওয়া আছে এক এপ্রিল দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীদের বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। সরকারের সর্বশেষ নীতিমালা অনুসারে কোটা সংরক্ষণ করা হবে। প্রার্থীর যোগ্যতা যাচাই। প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত ক্রমিক ক হতে বর্গজ পর্যন্ত কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত সকল সনদের ছায়াকপি দাখিল করতে হবে। এগুলো যখন মৌখিক হবে তখন তখন তো এমনিতে জেনে নিতে পারবেন যে কী কী লাগবে। তো এখন আমরা দেখব কী কী পরীক্ষা হবে। এখানে লিখিত, ব্যবহারিক, ব্যবহারিক প্রয়োজন ক্ষেত্রে যা যেখানে যা প্রয়োজন সেখানে ব্যবহারিক পরীক্ষা হবে এবং মৌখিক পরীক্ষার তারিখ সময়সীমা পরবর্তীতে কর অঞ্চল বিশ ঢাকা নোটিশ বোর্ড ও website tax zone twenty Dhaka dot gov dot বিডির মাধ্যমে জানানো হবে এবং প্রার্থীদেরকে ব্যক্তিগত মুঠোফোনে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এখানে লিখিত, ব্যবহারিক, মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো টিএ বা ডিএ প্রদান করা হবে না। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলীতে বলা হয়েছে, পরীক্ষায় অংশগ্রহণের আগ্রহী প্রার্থীগণ tax twenty dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে পারবে। আবেদন শুরু হবে তিরিশ এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ অর্থাৎ আজ সকাল দশটা থেকে, যা চলবে চোদ্দোই মে দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদনের পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার্থীকে এক থেকে পাঁচ নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি দুশো টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা সহ মোট দুশো তেইশ টাকা প্রদান করতে হবে এবং ছয় নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি একশো টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ মোট একশো বারো টাকা প্রদান করতে হবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে চাইলে বিস্তারিতভাবে দেখে নিতে পারেন। এছাড়াও আপনি চাইলে tax zone twenty Dhaka dot gov dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্রটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিতে পারেন। তো এই ছিল কর কমিশনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তিটি। যারা কর অঞ্চল টোয়েন্টিতে আবেদন করতে চান তারা অবশ্যই চোদ্দোর মের আগে আবেদনটি সম্পন্ন করে নেবেন। তো দেখাবো অন্য কোনো চাকরির খোঁজ নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।